আপনার জামাই যে নোংরা স্ট্যাটাসটা দিছে, আমি হইছি শিলাকে যাওয়ানি, আমার হাজবেন্ড হইছে ঢাকঢোল তবলা বাজাইতে পারে না,
বগলতলা ফর্সা করা ক্রিম বিক্রেতা উল্লেখ করে এবার তনিকে নিয়ে পোস্ট করলেন বারিশা হক। এখানেই শেষ নয়, বারিশা হকের স্বামী লিখলেন, তনি নাকি সিলাকি জওয়ানি আর তার স্বামী নাকি রাতে তবলা বাজাতে পারে না।
আমার হাজবেন্ড নাকি ঢাকঢোল তবলা বাজাইতে যা ঘুমায় যায়। যে
হ্যাঁ ভিউয়ার্স, এবার নেট মাধ্যমে তনি ও বারিশা হকের দ্বন্দ্ব রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। আই চ্যানেলের টক শোতে এসে কান্নাকাটি করে তনির তিনটি প্রশ্ন কেটে দেওয়ায় লাইভে এসে মুখ খুলেছিলেন তনি।
কিন্তু ওইগুলাকে কেটে দেওয়া হয়েছে, কারণ একজন কান্নাকাটি করতে।
এবার তনিকে নিয়ে পোস্ট করলেন বারিশা হক। সেখানে তিনি উল্লেখ করেছেন, চ্যানেল I কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব টেলিভিশন প্রোগ্রামের নির্দিষ্ট সময়সীমার কারণে এবং পার্সোনাল অ্যাটাক কোশ্চিনের কারণে এডিট করে দেওয়া হয়েছে সেগুলো পুনরায় সম্প্রচার করবার জন্য। এক পক্ষের মন গড়া কথা শুনে কাউকে বিচার করতে আসবেন না। আরেকটা কথা অবশ্যই বলতে চাই, যে বা যার কথা আপনারা শুনে এত আনন্দিত হচ্ছেন তার নিজেরই কয়দিন আগে নকল পণ্য বিক্রির অভিযোগে শোরুম বন্ধ ছিল এবং যোগাযোগ মাধ্যমে রং ফর্সাকারী ক্রিম নিয়ে এত আন্দোলন করছেন, তিনি নিজেই কয়েকদিন আগে এসে বগলতলা ফর্সা করার জন্য বগলের নিচে ক্রিম লাগিয়ে দেখিয়েছেন।
আমি হচ্ছে যে আন্ডার আর্মস বা যেটাকে বাংলায় বলে বগলতলা পরিষ্কার করার ক্রিম বিক্রি।
যদি রং ফর্সা করার ইচ্ছা না থাকে তাহলে বগলতলায় ফর্সা করবেন না আর লাইভে মেকআপ করেও আসবেন না। এবার এই পোস্ট দিয়েই তনিকে জবাব দিয়েছেন বারিশা হক। এখানে শেষ নয়, বারিশা হকের স্বামীও তনিকে নিয়ে পোস্ট করেছেন, যেটা নিয়ে লাইভে মুখ খুলেছেন তনিও।
আপনার হাজবেন্ড এবং আপনার মতো নোংরা মানুষকে নিয়ে কথা বলার রুচিতে আমার বাপ।
সেখানে তনিকে বলতে শোনা যায়, বারিশা হকের স্বামী নাকি বলেছেন, আমি শিলাকে যাওয়ানি আর আমার স্বামী রাতে তবলা বাজাতে পারে না, তবলা বাজাতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এসব নোংরা কথার জন্য তনি অবশ্য জবাব দিয়েছেন বারিশা হক ও তার স্বামীকে।
আপনার জামাই যে নোংরা স্ট্যাটাসটা দিছে, আপনাদের সাথে না ঠিক আমাদের যায় না, ওই লেভেলটাই নাই।
তিনি বলেছেন, আপনাদের মতো এত নোংরামি আমরা করতে পারি না, কারণ আপনাদের সঙ্গে আমার স্ট্যাটাস যায় না। আপনার এবং আপনার হাজবেন্ডের মতো নোংরা মানুষকে নিয়ে কথা বলার আমার রুচি নেই। আর তাছাড়া আমি কখনোই বগল ফর্সা করার ক্রিম বিক্রি করিনি, বরং আমি একটা প্যাক বিক্রি করেছি যেটা ফর্সা না, বগলের কালো দাগ দূর করে। আপনাকে আগে জানতে হবে ফর্সা করা কি আর দাগ দূর করা কি।
ফর্সা করা এক জিনিস আর কালো দাগ দূর করা এক জিনিস। তাহলে
আর আপনাদের এমন নোংরা কথাই আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি একজন ফাইটার একটা মেয়ে। আপনার স্বামী এবং আপনাকে নিয়ে কথা বলার রুচি আমার নেই।
মানে কি বলবো, আমি খুব ফাইটার একটা মেয়ে, বুঝছেন?
তো ভিউয়ার্স, রীতিমতো